এক বীজের গল্প। এক গ্রামে একজন বৃদ্ধ কৃষক বাস করতেন। জীবনের শেষ বয়সে এসে তিনি আল্লাহর ইবাদতে সময় কাটাতেন। একদিন তার ছোট নাতি এসে জিজ্ঞেস করল, দাদু, আল্লাহর উপর ভরসা করা মানে কি? বৃদ্ধ কৃষক হাসলেন, তারপর একটি ছোট গমের বীজ তার হাতে দিলেন। এই বীজটি তুমি মাটিতে পুঁতে দাও, পানি দাও, তারপর অপেক্ষা করো। নাতি তাই করল। কয়েকদিন পর সে দৌড়ে এসে বলল, দাদু, বীজটি এখনও গাছ হয়নি। দাদু শান্তভাবে বললেন, সন্তান, আল্লাহর উপর ভরসা করা ঠিক এরকম। তুমি চেষ্টা করবে, যতটুকু তোমার সামর্থ্য আছে করবে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবে। যেমন তুমি বীজ রোপণ করেছ, পানি দিয়েছ, কিন্তু গাছ জন্মাবে কি না সেটি আল্লাহর হাতে। কয়েক সপ্তাহ পর ছোট্ট গাছটি গজিয়ে উঠল। নাতি খুশিতে বলল, দাদু, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। দাদু বললেন, হ্যাঁ সন্তান, আর মনে রেখো, আমরা যখন ভালো কাজ করি, ধৈর্য ধরি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ সবসময় আমাদের জন্য সেরা ফল বেছে দেন, এমনকি তা আমরা তখনই না বুঝলেও। শিক্ষা: তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা মানে হল চেষ্টা করা, ধৈর্য রাখা, ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।